তো যে সকল ভাইয়েরা আমার কম দামে গরু চাচ্ছেন, তাও আবার দুধের গরু উন্নত জাতের, তাদের জন্য আজকের এই ভিডিওটি ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, যে ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো গরুটি নিতে পারবেন। এছাড়াও এই হাটের মধ্যে ষাঁড় গরু সহকারে বাছুর গরুগুলোকে কিনে নিতে পারবেন আপনার মোটামুটি বাজেট ফ্রেন্ডলির মধ্যেই। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই নাম্বারটি দেখছেন, এটি রাকিবের নাম্বার। রাকিবের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে তার কাছে বিস্তারিত জানতে পারবেন এবং তার মাধ্যমে ভালো গরুগুলোকে কালেকশন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটি অনেক বিখ্যাত একটি বাজার, যে বাজারের মাধ্যমে আপনারা সর্বোচ্চ কম দামে ভালো গরুটিকেই কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন জাতের বা বিভিন্ন উন্নত জাতের গাই গরু বা দুধের গরু যারা কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই হাটটি কিন্তু খুবই ভালো একটি হাট হতে পারে, যদি এই হাটে আইসা আসলে আপনি গরুগুলোকে কিনতে পারেন। সো ফার্স্ট অ্যান্ড ফল আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বিজনেস, কারণ আপনার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে বিজনেস। আপনি যদি এখানে টাইম পাস করতে আসেন তাহলে এখানে বিজনেস করা সম্ভব না। তবে বিজনেসের ক্রাইটেরিয়াটা কি? এখন আপনি এখানে গরু কিনতে আসছেন, ধরেন এই গরুটার দাম 90 থেকে 95 বা 1,20,000 টাকা, এই গরুগুলোকে আপনি দাম দিতেছেন 70,000 টাকা, যেটা গাব আছে। তো এই জন্য আপনাকে কি করতে হবে? আপনার প্রথমত কাজটা কি, আসলে কাজটা তো জানতে হবে যে না আমি একটা হাটের যাচ্ছি বা এই গরুটার ধরেন যে 10 লিটার দুধ হবে, এই গরুটার দাম ধরেন যে 1,30-40 হাজার টাকা দাম হবে এখানে বাছুর সহকারে, বা ধরেন যে 1,60,000 হবে, একটা সাপোজলি আমি বলতেছি। তাহলে আপনাদের কাজটা কি হবে? মূলত আপনাদের যে কাজটি হবে সেটি হচ্ছে যে আপনি আপনার স্থানীয় বাজারটাকে বিশ্লেষণ করেন, যারা বিশেষ করে গাই গরু কিনতে চাচ্ছেন বা গাব গরু বা দেখা যাচ্ছে যে দুধের উন্নত জাতের গরু কিনতে চাচ্ছেন। এখন যদি আপনার গরুর বিষয়ে বেসিক নলেজ বা বেসিক আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি এই গরুগুলোকে কোনোভাবেই কিনতে পারছেন না। আর এই গরুগুলো যখন আপনি কিনতে না পারবেন বা দেখা যাচ্ছে আপনার বেসিক কোনো নলেজ না থাকবে, তখন কিন্তু এই গরুগুলোর আপনি দামও নির্ধারণ করতে পারবেন না। ধরেন এই গরুগুলো ধরেন 85 থেকে 80 হাজার, দেখা যাচ্ছে 75,000 টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। এখন আপনার গরুর বিষয়ে কোনো বেসিক নলেজই নাই, আপনি দেখা যাচ্ছে যে আপনি আমার ভিডিওর উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে বা আমি যে লোকের নাম্বার বা রাকিব ভাইয়ের নাম্বার দিয়েছি তার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আপনি চলে আসছেন, তার সাথে কথা বলছেন বা তার সাথে কথা বলার পরে আপনি একটা টাইম ফিক্সড করছেন বা কোনো এক সময় আসবেন বা তাকে ফোন দিয়ে আপনি আপনার যেসব কাজগুলো সেসব কাজগুলো করতেছেন, বা অনেকেই ফোন দেয় মজা করার জন্য, সেই মজাগুলো আপনি করতেছেন। এখন মজাই করবেন কেন বা এখানে গরু কিনতে আসবেন বাই কেন যদি আপনার গরুর বিষয়ে কোনো বেসিক ধারণা না থাকে? দেখেন, এই হাটগুলো এমনই একটি হাট যে হাটগুলো থেকে আপনারা সর্বোচ্চ ভালো গরুটিকে কিনে নিয়ে যাইতে পারবেন যদি আপনার থাকে বেসিক নলেজ। এক্ষেত্রে এখন যদি আপনার নলেজই না থাকে তাহলে কিন্তু এই বাজার থেকে আপনি গরু কিনতে পারবেন না। একটা 1 লাখ টাকার গরুও মনে হবে আপনার কাছে 2 লাখ টাকা, একটা 2 লাখ টাকার গরুও মনে হবে আপনার কাছে 1 লাখ টাকা। তো এইখানে আপনার হচ্ছে বেসিক যে আইডিয়া সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি এই সব হাটগুলোতে আসেন, দেখেন গরুর হাট মানেই হচ্ছে যেসব 2 নম্বরের মানুষ, এখানে আপনাকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মিথ্যে কথা বলবে, বিভিন্নভাবে মিথ্যে কথা বলে আপনাকে গরু কেনাবে। তবে রাকিবের ক্ষেত্রে এটা হবে না, অবশ্যই রাকিবকে আপনি আইডিয়া দিবেন। রাকিব মোটামুটি ভালো মানুষ, তাকে চাইলে আপনারা ভরসা করতে পারেন। দেখেন পৃথিবীতে কাউকে না কাউকে তো ভরসা করতে হবে, আপনারা না হয় তাকেই করলেন, তাকে ভরসা করবেন, দামও নির্ধারণ করবেন আপনি, দামটা ফিক্সড করে দেবেন আপনি, তাকে দিয়ে শুধু বলাবেন ফর লোকাল ল্যাঙ্গুয়েজ, কারণ লোকাল ভাষার জন্য, যে কারণে দামটা আপনি সঠিক দামটা আপনি জানতে পারবেন। এখন আপনি যদি একে একে পাটনামো করেন এখানে এসা, এই ক্ষেত্রে ধরেন যে ঘুরতে আসছেন, নেক্সটে আপনি গরু কিনতে আসবেন, আপনি একটা গরুর দাম জিজ্ঞাসা করলেন যে ভাই এই গরুটা আপনি কত দিয়ে বিক্রি করছেন, বা ভাই এই বাচ্চাগুলো কত নেবেন, বাচ্চাগুলোর প্রাইস আপনাকে বললো 1.5 লক্ষ টাকা করে। তো আপনার কি মনে হলো যে 1.5 লক্ষ টাকা করে দাম চেয়ে ফেলছে, এত দাম, তাহলে তো আমরা ভিডিওতে দেখলাম 72, 73, 75, 80 কোয়ালিটি অনুযায়ী, তাহলে এত দাম বেশি কেমনে হয় ভাই? এত কি দাম ডিফারেন্ট বলা সম্ভব? আপনি দাম জিজ্ঞাসা করছেন, সে আপনাকে দাম বলছে, আপনি কেনার দামও বলেন নাই, সে বেচার দামও বলে নাই। তাহলে এখানে এসে নার্ভাস হওয়ার কোনো রিজনই নাই বা কোনো কারণই নাই। এখানে যখন আপনি গরু কিনবেন বা গরু আপনি দেখবেন, আপনার যদি প্রাইজের মধ্যে হয় বা দেখা যাচ্ছে যে না আপনার আয়ত্তের মধ্যে চলে আসছে দামটা, তখনই আপনি গরুগুলো কিনবেন। দেখেন এই গরুগুলোর দাম কিন্তু 72,000 একটা টাকা উপরে যাবে না, 72, 73 এই দামে গরুগুলোকে পাবেন। এখানে দেখেন কিছু 62, 63 হাজার টাকার বাছুর, এখানে কিছু 50,000 টাকারও বাছুর রয়েছে। তাহলে এখানে আপনাকে আসতে হবে দাম ফিক্সড, যে তারা যেটা দাম বলে দিছে সেটা যে ফিক্সডভাবে নেবেন তা কিন্তু না। এখানে আপনি গরু কিনতে আসেন না, জিজ্ঞাসা করতে আসছেন, সো তারা দাম চাইতেই পারে, আর আপনি এখানে কিন্তু দাম তাদেরকে বলেন নাই। একটা 1 লাখ টাকার গরু আপনি 60,000 টাকা বলেন, কোনো সমস্যা নাই। এখন একটা 1 লাখ টাকার গরু 1 লাখ টাকা দাম চাইছে, এটাকে যদি আপনি ভাবেন যে 1 লাখ টাকায় এটার দাম, তাহলে তো হইল না। এক একটা গরুর প্রাইস, বিশেষ করে যারা গৃহস্থ থাকে তারা কিন্তু এক একটা গরুর দাম অনেক বেশি চাই, মানে অনেক মানে অনেক। এই বাচ্চাগুলো ধরেন যে এই বাচ্চাগুলো 50,000 লাগবে, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে 30, 27, 28, 32, 35, 42 এই দামের মধ্যে এই বাচ্চাগুলো কোয়ালিটি অনুযায়ী আসলে আপনি কিনে নিতে পারবেন। এখন এই বাচ্চাগুলোকে আপনি এসে যদি বলেন 10,000 টাকা করে, তাহলে কি বাচ্চাগুলো দিবে? 12,000 টাকা করে কি বাচ্চাগুলো দিবে? এমন মানুষ আমি দেখছি বা আসছে, তারা বলে যে ভাই 10,000 টাকাতে দেওয়া যাবে। আসলে 10,000 টাকাতে কি এই বাচ্চাগুলো পাওয়া সম্ভব? বিশেষ করে আমাকে পছন্দ করেন বা নাই করেন, আপনারা একটা কমেন্ট করে যান যে এই বাচ্চাগুলো কি 10-15 হাজার টাকাতে পাওয়া সম্ভব? এই বাচ্চাগুলোর জন্য কম করে আপনাকে দেখা যাচ্ছে যে কম করে হলে আপনাকে 40, 38 হাজার টাকার কাছাকাছি যাইতে হবে, তাহলে বাচ্চাগুলোকে আপনি কিনে নিতে পারবেন। বা দেখা যাচ্ছে যে 1-2 হাজার টাকা কম বেশি এই বাচ্চাগুলো আপনি কিনতে পারতেছেন। এখন আপনি একটা 1 লাখ টাকার বাচ্চাকে বলতেছেন 60,000 টাকা, তাহলে কি সে বাচ্চা দিবে? হ্যাঁ, একটা গরুর দাম 20,000 বেশি চাইতেই পারে। তাহলে 20,000 টাকা কমায় আপনি বলেন, বা 20,000 টাকা না, আপনি 30,000 টাকা কমায় বলেন, 70,000 টাকা বলেন, তার মানে এই না যে, যাই হোক, ওই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না। তো এখানে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর দাম আপনি যদি কিনতে চান 42, 43, 50, 55-র উপরে কোনো বাচ্চা নাই এখানে। তাছাড়া কিছু ছোট বাচ্চাগুলো আছে, যেমন ওই যে সাদা হোয়াইট কালারের বাচ্চাটা দেখছেন, ওটা 30-32 হাজার টাকা হলে কিনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই, বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমি মুসলিম হিসাবে এতটুকুই আপনাদেরকে সতর্কতা করব যে অবশ্যই গরু কিনতে আসবেন যখন আপনার স্থানীয় বাজারটাকে বিশ্লেষণ করবেন, বিশ্লেষণ করার পরে প্রয়োজনে 2-3 দিন ধরে ঘুরবেন, তারপরে আপনারা গরুগুলো কিনবেন। আমি কাউকে সাজেস্ট করছি, that's mean এই না যে আপনি তার মাধ্যমেই গরু কিনতে হবে, বিষয়টা কিন্তু তা না। আপনি এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে গরু কিনেন, যদি ভালো না লাগে তাহলে আপনাকে এখানে গরু কেনার কোনোভাবেই দরকার নেই বা কোনোভাবেই কেনার প্রয়োজন নেই। কারণ আমি চাই না যে যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিও দেখে, আমার দ্বারা থেকে তাদের একটা টাকা ক্ষতি হোক। আমি এই বিষয়টা কোনোভাবেই চাই না বা কখনোই চাইবো না, বা ভবিষ্যতেও এরকম আমার কোনো প্ল্যান নাই। আপনারা আসেন, গরু দেখেন, যদি ভালো লাগে তাহলে কিনবেন। রাকিবের নাম্বার দিয়েছি জাস্ট ফর সিকিউরিটি, আপনার সিকিউরিটি থাকবে, সে আপনাকে গরুর দামগুলো করে দিবে। তার একটা মাংসর আইডিয়া আছে বা কোন গরুটা কত দাম দিয়ে বিক্রি হয়, সে ধারণাটা আপনাকে দিতে পারবে। তার কাছ থেকে ধারণাটা নেবেন। তারপর যদি তার ধারণা আপনার সাথে অ্যাডজাস্টেবল না হয়, তাহলে তার ধারণা আপনি দেখা যাচ্ছে যে অ্যাভয়েড করে আপনি আপনার ধারণা দেবেন যে এই গরুটা যদি আপনি এত দামে কিনতে পারেন তাহলে এটা আপনি আমার জন্য কিনেন, নাহলে এই গরু কিনা হবে না আমার এই হাটে। বাস, এতটুকু। আপনি 5-6 হাজার খরচ করে আসছেন এখানে, আপনি খাইছেন, দাইছেন, ঘুরছেন, আপনার 5-6 হাজার টাকা খরচ হয়েছে। আপনি আমাদের এখানে ট্যুরিস্ট হিসাবে, মেহমান হিসাবে ভাবলেন যে আবির ভাইয়ের এলাকাতে আপনি একজন মেহমান হিসাবে আসছিলেন, মেহমান হিসাবে আবার ফেরত চলে গেলেন। এখানে ক্ষতি কইরা বা কারো দোহাই দিয়া বা কারো দোহাইয়ের মাধ্যমে আপনার গরু কেনার কোনোভাবেই দরকার নেই। আমি আবারও বলতেছি যে আপনার আইডিয়ার বিরুদ্ধে বা আপনার আইডিয়ার ব্যতীত কোনোভাবেই গরু কিনবেন না। আমি যাকে সাজেস্ট করি, এখন রাকিব ভাইকে সাজেস্ট করছি, রাকিব ভাইয়ের প্রপার মাংসর আইডিয়া আছে, কারণ ও গরুটা দেখা যাচ্ছে একটা গরুর মাংসর ওজন কতটুকু হবে সে কিন্তু আপনাকে প্রপারলি করে দিতে পারবে। একটা গরুর দাম কত লাগবে সে কিন্তু আপনাকে প্রপারলি বলে দিতে পারবে। তারপরও কিন্তু আপনাকে আপনার দাম নির্ধারণ করতে হবে। সে একটা গরুর দাম 1 লাখ টাকা বলছে, আপনি সেটার যদি মনে হয় যে না এটা অনেক হাই প্রাইস, সেটা আপনি দাম নির্ধারণ করে দেন যে না এই গরুটার দাম এত লাগবে না, আমার এখানে এত টাকা হইলে আমার জন্য ঠিক আছে। হ্যাঁ, এখন আপনি কেয়ারিং খরচ, এয়ারিং খরচ কিন্তু এই গরুর উপরে শিফট করবেন, কারণ সব কিছু শিফট করার পরেই আপনি একটা গরু কিনবেন, আদারওয়াইজ তো আপনার গরু কিনে এখানে কোনো লাভ নাই বা এখানে এসে কোনো লাভ নেই। তো যাই হোক, এখানে গরুগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। যদি মোটামুটি সুবিধা চান তাহলে এখানে আসবেন। আবার যদি মনে করেন যে খুবই বেশি সুবিধা নিতে চান তাহলে ইন্ডিয়া চলে যাবেন, কোনো সমস্যা নেই। ইন্ডিয়ার বর্ডার ক্রস করে আপনারা চলে যাবেন, বিএসএফের গুলি খান, বিজিবির তারণ খান, কোনো সমস্যা নেই, আপনারা চলে যাবেন। যদি আপনারা হাফ দামে গরু কিনতে চান এই ক্ষেত্রে আপনারা ইন্ডিয়া যান, তাহলে আপনারা ইন্ডিয়ার বিষয়টা একটু বিশ্লেষণ করতে পারবেন। কারণ অনেকেই আমাকে ইমোতে মেসেজ দেয়, জাবির ভাই ইন্ডিয়া যাওয়ার প্রসেস কি, ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসার প্রসেস কি, ইন্ডিয়া থেকে আমি গরু আনতে চাই। মগের মুলুক ভাই, খালি বললেই হয়ে যাবে? এতই সোজা? আপনি কোন জায়গায় হাত দিচ্ছেন? আপনি ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে কাজ করতে যাচ্ছেন, আবার বলেন যে ভাই আমি যাব বা আমার গরু কিনা আছে পার করে নিয়ে আসবো কীভাবে? এটা কি, এগুলো কি আমি জানি বা এগুলোর কি আমি সিন্ডিকেট তৈরি করে রাখছি যে আমি এগুলো জানবো? তো যাই হোক, এটা কোনো বিষয় না, আমার অডিয়েন্স আমাকে কিছু জিজ্ঞেস করতে পারে। তবে ডাইরেক্টলি এসব কথা আমি মনে করি যে বলা ঠিক না, কারণ এটা হচ্ছে যে ন্যাশনাল ইস্যু বা ইন্টারন্যাশনাল একটা ইস্যু, এগুলো নিয়ে কথা বলা আসলেই ঠিক না। আপনারা আসবেন, লিগ্যাল পর্যায়ে গরু কিনবেন, লিগ্যাল পর্যায়ে থাকলে আপনাকে কেউ কিছু বলতে পারবে না। ইলিগ্যাল পর্যায়ে যখন অ্যাপ্লাই করে ফেলবেন আপনাকে বহুতজন বহুত কিছু বলবে, আপনাকে কেউ শালা বলবে, এইরকম কোনো কাজ করবেন না। দেখেন আমরা ভিডিও বানাই, আপনারা দেখা যাচ্ছে আমাদেরকে গালিগালাজ করেন, আমাদের ভালোই লাগুক খারাপই লাগুক, কিছু মানুষ আছে যাদের বংশ পরিচয় দিয়ে যায় ভিডিওর কমেন্ট বক্সে এসে, তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন কথা বলে। ব্যাপারটা বুঝে দেখেন, কারণ কি? কারণ আমরা ভিডিও বানাই, আমরা একটা সঠিক ইনফরমেশন আপনাদের কাছে আউটপুট করার সত্ত্বেও দেখা যাচ্ছে তারা আমাদেরকে এইরকম করে। আর আপনি যখন ইলিগ্যাল পর্যায়ে যাবেন তখন কিন্তু ভাই আপনার ফ্যামিলির জন্য রিস্ক, আপনার জন্য রিস্ক, আপনার টাকার জন্য অনেক রিস্ক। সবসময় লিগ্যাল পর্যায়ে ব্যবসা করার চেষ্টা করবেন। আমরা আজকে যে হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই হাটটির নাম সোনাইচন্ডী গরুর হাট। এই হাটে প্রত্যেক সপ্তাহে গরু বাজারজাত হয় এবং এই হাটটি সপ্তাহে একদিনে বসে, শুধু বুধবার। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায়, I mean হচ্ছে নাচোল থানাধীন। এবং এই হাটটিতে প্রতি বুধবার গরুর বাজারজাতের যে মানটা থাকে সেটা থাকে প্রায় 30 থেকে 40 হাজার মতো গরু এখানে বাজারজাত হয়ে থাকে। আপনারা চাইলে এই গরুগুলোকে কিনে নিতে পারেন এই হাটটিতে আইসা। অবশ্যই রাকিবের সাথে যোগাযোগ করবেন। এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা নাই এবং ট্রান্সপোর্টের ফ্যাসিলিটিটা খুবই কম রয়েছে, তো স্থানীয় একজন মানুষকে ব্যবহার করবেন, এই ক্ষেত্রে আপনার জন্য অনেক হেল্পফুল হয়ে যাবে বিষয়গুলো। এবং হচ্ছে যে এই হাটটি যেহেতু আউটডোরে বা আউটসাইডে, এই হাটটিতে হালকা হলেও দেখা যাচ্ছে যে একজন স্থানীয় মানুষ থাকলে আপনি ফুল সিকিউরিটি পাবেন, কারণ এই হাট দিয়ে রাত হয়ে গেলে একটু ঝামেলা হয়। তো যাই হোক, আপনারা আসার চেষ্টা করবেন। এই হাটটি কিন্তু খুবই কম বাজেটের গরুর হাট, খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আপনারা চেষ্টা করবেন এখানে আসার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি দেখার জন্য বা এই ভিডিওটি দেখার পরে আপনাদের অনেকটাই কাজে আসছে বা অনেকটাই সতর্ক হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার আর আসসালামু আলাইকুম।